DA তে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি।
Hi friends, welcome to my channel. State government এবং সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে যে পার্থক্যটা সেটা সবাই আমরা জানি, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এক প্রকার প্রতারণার শিকার আমরা হচ্ছি। কেন প্রতারণা? না, মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে DA ঘোষণা করা হচ্ছে স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে, সেই টাকাটা আমরা কবে পাবো সেটা মে মাসের বেতনের সঙ্গে অ্যাকুমুলেট হবে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কী করলেন, মার্চ মাসে অ্যানাউন্স করলেন, আর কবে থেকে ইফেক্ট হবে না 1/1/2024 জানুয়ারি থেকে। তাহলে ভাবুন কতটা নির্মম, কতটা নির্দয় না হলে এরকম আচরণ করা হয়। DA ঘোষণা করা হলো ফেব্রুয়ারি মাসে, সেটা মার্চ এপ্রিল মে 3 মাস পরে সেটা এক্সিকিউট হবে, সেটা ইমপ্লিমেন্টেশন হবে। আর কেন্দ্র সরকার কী করলো না ঘোষণা করলো সেটা মানে রেট্রোস্পেক্টিভ ওয়েতে জানুয়ারি মাস থেকে 2024 থেকে একটা ইফেক্ট হবে। আমরা এই ব্যাপারে মলয় মুখোপাধ্যায় মহোদয় কী বলেছেন আমরা শুনে নিই, তাহলে আরও বঞ্চনাটা কতটা নির্মম, কতটা নির্দয়ের শিকার আমরা হচ্ছি সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো।
নমস্কার বন্ধু, আমি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। গতকাল কেন্দ্রীয় সরকার 4% DA ডিক্লেয়ার করলো 1/1/24 থেকে, অর্থাৎ মার্চ মাসে ঘোষণা হলো মার্চ মাসের বেতনের সঙ্গে 3 মাসের বকেয়া তারা পাবে। এখন একটা প্রশ্ন যে ষষ্ঠ বেতন কমিশনের DA তে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি। আমরা দেখুন পঞ্চম বেতন কমিশনের যে মামলা, সেই মামলা পুঙ্খানুপুঙ্খ DA র যে বঞ্চনা, সেই বঞ্চনাটা আমরা নির্ধারণ করে মামলায় গিয়েছি। ষষ্ঠ বেতন কমিশনের যে DA র যে কতটা বঞ্চনা, সেই বঞ্চনাটা আমি আপনাদের কাছে আজ তুলে ধরব। এবং আরও একটা কথা বলে নিই মামলা প্রেক্ষিত, যে আগামী অনেকেই জানতে চাইছেন যে কবে মামলাটা আছে। মার্চ মাসের 18 তারিখ মামলাটা আছে, কিন্তু ফাইনাল যে কজ লিস্ট, সেই কজ লিস্টটা এখনো প্রকাশ পায়নি। আপনারা এও জানেন যে ফাইনাল কজ লিস্টটা মামলার 4-5 দিন আগে প্রকাশ পায়। স্বাভাবিক নিয়মে তা সামনের সপ্তাহে প্রকাশ পেলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবার দেখুন, এই যে একটা ভিডিওর মাধ্যমে এবং তা লিখিত বিবরণ আমি আপনাদের কাছে পেশ করছি, সেটা আপনারা দেখলে পরিষ্কারভাবে বুঝে যাবেন যে আমাদের যে ষষ্ঠ বেতন কমিশনের DA র বঞ্চনা কিভাবে আমরা আজ পর্যন্ত আমাদের বঞ্চনাটা পরিমাণ কত সেটা পরিষ্কার হবে। রোপা 19, বেতন বৃদ্ধি 20 থেকে। রাজ্যের 1/1/21-এ 3%, তখন 17 থেকে 34% DA বাকি। 1/1/22-এ 0, 34 থেকে 38 DA বাকি। 1/1/3-এ 3, 42 থেকে 46, পরবর্তীকালে 24 সালে দুটো, জানুয়ারি এবং মে থেকে 4, 4, 8% দেওয়াতে 50% মহার্ঘ ভাতা বাকি রয়ে গেল। পরবর্তী কেন্দ্রের আবার DA হবে 1/7/2024-এ। DA যেহেতু পৌনঃপুনিক রেকারিং, তাই প্রতি মাসে পাওয়া যায়, ক্ষতির বহরটাও আমাদের মারাত্মক। এবার দেখুন, সেভেন বেতন কমিশন 16 থেকে শুরু হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে, তারপরে 1/7/16 থেকে DA আরম্ভ হয়েছে। প্রত্যেক বছর দু কিস্তি, তাই 16-র পরে 17-তে দু কিস্তি, 18-তে দু কিস্তি, 19-এ দু কিস্তি, তখন গিয়ে 17%। এবার দেখুন 1/1/20টা লক্ষ্য করবেন, 4%, 1/7/20-তে 3%, 1/1/21-এ 1%, মোট 11% DA বকেয়া তারা পায়নি ডিউ টু কোভিড পরিস্থিতি। কিন্তু 1/7/21-এ আবার 3% DA হলো, আগের 17 এবং কোভিডের যে 11, মোট 31% DA তারা পেয়েছে। তারপরে আবার নির্দিষ্ট নিয়ম অনুসারে 1/1/22-এ 3, পরবর্তী 4, 4, 4, 4 হয়ে আজ গিয়ে দাঁড়িয়েছে তারা 50% DA। অর্থাৎ তাদের 50% আর আমাদের 10%, মে থেকে হবে 14%। এই যে বঞ্চনা, এই বঞ্চনা তো কিছুতেই মানব না। আগামী দিনে আবার
আমরা শুনলাম, মানে এখানে বলার কিছু নেই। এক প্রকার মানে বঞ্চনার পাহাড়ে উঠে মানে সর্বনাশের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। কারণ আমাদের তো আর কিছু করার নেই, আমরা এক প্রকার চাকর এখন। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যে পার্থক্য হয়ে গেছে, সেই পার্থক্যটা জন্য দিনের পর দিন আমরা কেস চালিয়ে যাচ্ছি, মামলা চালিয়ে যাচ্ছি এবং এই মামলা চালাতে যে পরিমাণ টাকা আমাদের শিক্ষকরা বা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা প্রতি মাসে সংগ্রাম যৌথ মঞ্চের তহবিলে দিচ্ছেন, সেটা যে দেন বা যারা দিচ্ছেন তারা সেই যন্ত্রণাটা বুঝতে পারবেন। যাই হোক, DA আন্দোলন যখন আমরা নেমেছি, অবশ্যই সে দেখে ছাড়বো। ভালো থাকুন, have a good day, thanks.